নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সজনের ডাঁটা, আলু আর করলা দিয়ে মাছের ঝোল। বানাবো হচ্ছে গিয়ে রুই মাছের ঝোল। মাছটা অনেক বড় ছিল, তো ডিমও হয়ে গেছে একটু। আর মাছের ঝোলে মাছের অর্ধেক মুড়োও দিয়ে দেবো। এখানটায় নিয়েছি মশলার পেস্ট বানানোর জন্য কাঁচা লঙ্কা, একটা টমেটো, পেঁয়াজ আর আদা। আদা এতটা লাগবে না, অল্প একটু দেব। তাহলে সবজিটা কেটে নিই আর মশলাটা পেস্ট করে নিই। 10 মিনিট হয়ে গেছে, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মশলার জন্য কেটে নিলাম পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে মাছটা ভেজে নেব। লোকাল মাছ ভাজবার সময় একটু উঁচু উঁচু হয়ে ওঠে, সেই জন্য খুন্তি দিয়ে এরকম একটু চেপে ধরলে আবার ঠিক হয়ে যায়। ভাজা হয়ে গেছে মাছ, এবারে তুলে নেব। এবারে মাছের মুড়ো আর ডিমটা ভেজে নিচ্ছি। সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। আলু, সজনে ডাঁটা আর উচ্ছে। এই উচ্ছেটা এবার আমি প্রথমে ভেজে নেব। উচ্ছে ভেজে রান্না করলে বেশি ভালো হয় খেতে। যে মাছ ভাজা তেলের মধ্যে উচ্ছে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে উচ্ছে। এখানে মশলার পেস্টটাও বানিয়ে নিলাম। মাছ আর উচ্ছে ভাজা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো আরও একটু তেল। এই তেলের ওপরে এবারে দেব আলু। আলুটাও ভেজে তুলে রাখবো। ভাজবার সময় দেব সামান্য একটু হলুদ। হলুদ দিলে আলুর কালারটা খুব সুন্দর আসে।
আলুটাও লাল লাল করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আলু ভেজে নেওয়া। আলুটাও এবারে তুলে নেব। এবারে এই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে দেব পেস্ট করে রাখা মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে পাউডার আর হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলার সঙ্গে এবারে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। লো ফ্লেমে মশলা থেকে তেল ছাড়া না অবধি কষিয়ে যেতে হবে। কষানো হয়ে গেছে। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। হয়ে গেছে কষিয়ে নেওয়া। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দেব। বানাবো হচ্ছে গিয়ে পাতলা রুই মাছের ঝোল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে ভেজে রাখা আলু, উচ্ছে, মাছ দিয়ে দিলাম। এর উপরে এবার দেবো 2-3টে চেরা কাঁচা লঙ্কা। অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি আমার নিজের মতো করে রান্না করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা আমি ঘরেই তৈরি করি। জিরে সামান্য একটু রোস্ট করে শুকনো খোলায় মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। হয়ে গেছে। এর চাইতে আর ঝোলটা শোকাবো না। এবারে নামিয়ে নেব।
এরকম পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। একঘেয়েমি মাছের ঝোল খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য শুধু আলু আর সজনে ডাঁটা না দিয়ে এর মধ্যে দিয়েছি একটা উচ্ছে। রেডি হয়ে গেল সজনের ডাঁটা, আলু আর উচ্ছে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.